আমি আছি তোমার সঙ্গে, চিন্তা কেন তোমার? একবার ডাকো, দেখবে সাড়া পাবে আমার। তোমরা একে অপরকে ভালোবেসো, যেমন আমি তোমাকে ভালোবেসেছি। এইভাবে তোমাকেও একে অপরের সাথে ভালোবাসা প্রদান করে যেতে হবে। যারা তোমাকে ভালোবাসে শুধু তাদেরকেই ভালোবাসলে তোমার কৃতিত্ব কোথায় বলো? পাপীরাও তাই করে। তোমার ভেতরে যত পাপ আছে সেটাকে সবার আগে ত্যাগ করো, দান করো, প্রতিদানে তুমিও পাবে। আর তুমি যেমন দেবে ঠিক ততখানি ফেরত পাবে। কেউ ভিক্ষা চাইলে তাকে কিছু দাও। যদি কেউ তোমার এক গালে চড় মারে, তাকে তুমি অন্য গাল পেতে দাও। মানুষের একে অপরের সেবা করা উচিত, এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ঈশ্বর সেবা। স্বার্থপর ভাবনাকে ত্যাগ করো। যখন তোমরা প্রার্থনা করবে, নিজের ঘরের দরজা বন্ধ করে এক মনে প্রভুকে ডাকবে, দেখবে তখন তোমার প্রভু তোমার প্রার্থনার প্রতিফল দেবে। সেই মানুষই ধন্য যে বুদ্ধি এবং জ্ঞান পেয়েছে, কারণ বুদ্ধির প্রাপ্তি রূপোর প্রাপ্তির থেকেও অনেক বেশি মূল্যবান। সেটার লাভ সোনা পাওয়ার থেকেও অনেক বেশি মূল্যবান। সাবধানে থেকো, সতর্ক থেকো এবং প্রার্থনা করো, কারণ তুমি জানো না কখন তোমার জীবন শেষ হয়ে যাবে। নিজের হৃদয়কে বিভ্রান্ত করো না। ভগবানকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। করুণা এবং সদ্ভাব তোমার মধ্যে থেকে কখনোই যেন আলাদা না হয়ে যায়। পারলে সেটাকে গলার মালা বানাও এবং নিজের হৃদয়ে মিশিয়ে ফেলো। এরকমটা করলে তুমি পরমাত্মা এবং মানুষ উভয়েরই ভালোবাসা পাবে। তুমি অনেক বুদ্ধিমান হবে। ভালোভাবে ধ্যান দিয়ে দেখো, আমি সর্বদা তোমার সাথে আছি, এমনকি এই দুনিয়ার অন্ত পর্যন্ত তোমার সাথেই থাকব।